তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ ডোরেমন আর আমি আজকে এসেছিলাম সমুদ্র ঘুরতে। আর ঘুরতে আসতে বন্ধুরা একদম এই জম্বিগুলো সব আমাদের পিছু করে এসেছে। তো দেখতে পাচ্ছ কত ভয়ানক জম্বি। এই জম্বিগুলো বন্ধুরা আজকে আমাদেরকে মেরে ফেলার চেষ্টা করছিল। আমার ডোরেমন দেখতে পাচ্ছ, ডোরেমন সঙ্গে আছে। তো এই ডোরেমনকে বন্ধু মেরে দিবে। তো চলো এই জম্বিগুলোকে মেরে ফেলি। এই জম্বিগুলোকে বন্ধু সমুদ্র পানিতে ডুবিয়ে মারবো। তো চলো এই জম্বিগুলোকে সমুদ্র পানিতে নিয়ে যেয়ে ডুবিয়ে মেরে দেবো। তারপর সব জম্বিগুলো বন্ধু মরে যাবে এই পানির তলে যেয়ে। তো চলো, আরে বন্ধু আমাকে মেরেই দিত। তো চলো, মনে হয় সব মরে গেছে পানির তলেতে। দেখতে পাচ্ছ এইগুলো জম্বি। আরে বন্ধু জম্বিগুলো তো মরেনি, আমাকে মারছে পানির তল থাকা। তো দেখতে পাচ্ছ এই ভয়ানক জম্বিগুলো মনে হয় মেরেই দিবে। তো চলো আমি এই পানি থাকা উঠে যাই, নইলে এই ডোরেমন ডুবেই মরে যাবে। তো চলো জম্বিগুলো দেখি বেঁচে আছে কি। আর এই জম্বিগুলো তো ডোরেমনের সঙ্গে সঙ্গে আসছে। তো এই জম্বিগুলো বন্ধু আমাকে মেরে ফেলতেই হবে, নইলে আমাদের দুজনকে শেষ করে দিবে। এই শহরে বন্ধু থাকতে দিবে না। আজকে এসেছিলাম সমুদ্র ঘুরতে, তো দেখতে পাচ্ছ এই জম্বিগুলো চলে এসেছে। তো চলো একটা জম্বি উঠে পড়েছে, তো এই জম্বিটাকে আমি শেষ করে দেবো। তো এই জম্বিটা দেখতে পাচ্ছ কত ভয়ানক। তো এই জম্বিটাকে আমি মেরেই ফেলে দিয়েছি বন্ধুরা। তো দেখতে পাচ্ছ আরও জম্বি আছে। তো এই জম্বিগুলোকেও আমি শেষ করে ফেলি। তো চলো দুটোকে আমি শেষ করে দিয়েছি, আর একটা আসছে। তো চলো, আরে ভাই এ তো ভয়ানক জম্বি, এই জম্বিগুলোকে আমাকে মেরেই ফেলতে হবে। আরে ডোরেমন চলে আসো, চলে আসো, এই জম্বিগুলোকে মেরেই ফেলতে হবে। তো চলো এই ভয়ানক জম্বিগুলোকে আমি মেরেই ফেলি বন্ধুরা। আরে এখানেই থেকে যায়, নইলে এই জম্বিগুলো আবার আমার ওপরে হামলা করে দিবে। তো চলো এখান থেকে আমি মেরে ফেলি জম্বিগুলো বন্ধুরা। দেখতে পাচ্ছ কত ভয়ানক জম্বি। তো চলো এই জম্বিটাকে এখান থেকে শেষ করে দিই, নইলে এক্ষুনি ডোরেমনকে বন্ধুরা মেরেই ফেলতো। তো চলো জম্বিগুলোকে আমি শেষ করে দিয়েছি, আর কিছু জম্বি আছে। তো চলো ওদের কাছে গিয়ে এই জম্বিগুলোকে শেষ করে ফেলি। তো এই দেখো এখনো চারটে জম্বি আসছে বন্ধুরা, দেখতে পাচ্ছ এই চারটে জম্বিগুলোকে আমি মেরেই ফেলি। থাম, তোদের আজকে শেষ করে দেবো, আমাকে মারবি, চল তোদেরকে আজকে জানে প্রাণে শেষ করে দেবো। তো দেখতে পাচ্ছ বন্ধু এই জম্বিগুলোকে আমি মেরেই ফেলে দিয়েছি। তো শেষ করে দিয়েছি জম্বিগুলো। তো এবার ডোরেমন আর আমি চলে যাব আমার বাড়ি। তো চলো বাড়ি গিয়ে দেখি ডোরেমনকে নিয়ে যাবো একটা অন্য জায়গা। তো চলো ডোরেমন, আরে ডোরেমনকে নিয়ে যাবো একটা অন্য জায়গা ঘুরতে বন্ধু। এখানে তো জম্বি ছিল অনেক। তো চলো এখান থেকে আমরা চলে যাই বাড়ি।
আরে কি, আমার বাড়িতে তো অনেকটা যম্বি বন্ধু, দেখতে পাচ্ছ কতগুলো যম্বি আমার বাড়িতে তো ঘিরে নিয়েছে একদম পুরো বাড়িটা। এই দেখো একদম এই শহরে পুলিশ স্টেশনের এখানে। আরে আরে ভাই, কত যম্বি, এই জম্বিগুলোকে মেরে ফেলতে হবে। আরে ডোরেমন, তুমি এখান থেকে সরে যাও, এই জম্বিগুলোকে মেরেই ফেলতে হবে, না হলে দেখতে পাচ্ছ আমাদের দুজনকে মেরেই ফেলবে। এত ভয়ানক এতগুলো যম্বি বন্ধুরা, দেখতে পাচ্ছ এই জম্বিগুলোকে চলো মেরেই ফেলি। আরে ডোরেমন সরে যাও, ওই জম্বিগুলোকে মেরে ফেলবো, নইলে তোমাকে আর আমাকে শেষ করে দিবে। বন্ধুরা দেখতে পাচ্ছ কত ভয়ানক যম্বি। তো আরে বন্ধু আমাকে মেরেই দিল, যা শেষ।